গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবারও চলে এসেছি নতুন এবং তথ্যমূলক একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মা বোনেদের অ্যাকাউন্টে এতদিন পর্যন্ত লক্ষীর ভাণ্ডার প্রকল্পের যে 1200 টাকা করে ঢুকছিল, সেটা এই মাসে কেন হঠাৎ করে 1000 টাকা হয়ে গেল সেটা আমরা জানবো। পাশাপাশি আমরা এটাও জানবো যে কিভাবে আপনারা আবারও 1200 টাকা অর্থাৎ তপশিলি জাতি বা তপশিলি উপজাতির সুবিধা পেতে পারেন লক্ষীর ভাণ্ডার প্রকল্প থেকে। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদের ব্লকে এবং সেখানে কি লিখতে হবে চলুন দেখে নিই। তো দেখুন, এখানে আমি হেডিংয়ে দিয়েছি সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ। এখানে আপনারা আপনাদের ব্লকের নাম দেবেন, নিচে আপনাদের ব্লকের ঠিকানা, এখানে ব্লকের ঠিকানা এবং আপনাদের জেলার নাম লিখবেন। তার নিচে চলে আসবেন, এখানে আপনারা লিখবেন মাননীয় মহাশয় মহাশয় আপনার নিকট আমার বিনীত নিবেদন, এই যে আমি দিয়ে আপনি আপনার নাম দেবেন, আপনার পিতা অথবা স্বামীর নাম দেবেন, আপনার এলাকার থানার নাম দেবেন এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন। সর্বশেষ আপনাদের গ্রামের নাম দিয়ে আপনি আপনার পরিচয় দিয়ে দেবেন। নিচে চলে আসবেন, এখানে দেখুন কি লিখবেন। এখানে লেখা হচ্ছে, মহাশয়, দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় আমার জাতিগত শংসাপত্র না থাকায় জাতিগত শংসাপত্র ছাড়াই লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলাম, যে কারণে আমি লক্ষীর ভাণ্ডার প্রকল্পে 1200 টাকার পরিবর্তে 1000 টাকা পাচ্ছি। বর্তমানে আমি আমার জাতিগত শংসাপত্র পেয়েছি, যা আপনার সহযোগিতায় আমি আমার লক্ষীর ভাণ্ডার প্রকল্পের অ্যাকাউন্টের সহিত যুক্ত করে লক্ষীর ভাণ্ডার প্রকল্প হইতে তপশিলি জাতির সুবিধা পেতে চাই। আপনি যদি তপশিলি উপজাতি হন সেক্ষেত্রে এখানে উপজাতি লিখে দেবেন। তো বিষয়টা এখানে আপনাদের বুঝে নেওয়া উচিত যে আপনারা যখন লক্ষীর ভাণ্ডার প্রকল্পে অ্যাপ্লিকেশন করেছিলেন তখন যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট বা জাতিগত শংসাপত্র না থেকে থাকে আর সেটা ছাড়াই যদি আপনারা আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনারা লক্ষীর ভাণ্ডার প্রকল্প থেকে 1200 টাকার পরিবর্তে 1000 টাকা পেতে পারেন। তো এইরকম সমস্যার মধ্যে যদি আপনারা পড়ে থাকেন তাহলে আপনাদেরকে আপনাদের কাস্ট সার্টিফিকেট আবারও জমা করতে হবে ব্লক অফিসে। তো নিচে কি লেখা আছে চলুন দেখে নিই। তাই মহাশয় মহাশয়ের নিকট আমার বিনীত নিবেদন, যাহাতে আমি লক্ষীর ভাণ্ডার প্রকল্প হইতে তপশিলি জাতির সুবিধা পেতে পারি তাহার সুব্যবস্থা করিবেন। প্রয়োজনীয় নথি আবেদনপত্রের সহিত যুক্ত করিয়া দিলাম। ভুল ত্রুটি মার্জনা করিবেন, নিচে তারিখ দেবেন এবং ইতি বিনীত দিয়ে আপনি আপনার স্বাক্ষর এখানে করে দেবেন। তো ডকুমেন্টস হিসাবে আপনাকে কী কী দিতে হচ্ছে চলুন জেনে নিই। ডকুমেন্টস হিসাবে আপনি দেবেন আপনার আধার কার্ডের জেরক্স কপি, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি, আপনার স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি এবং অবশ্যই আপনার কাস্ট সার্টিফিকেট বা জাতিগত শংসাপত্রের জেরক্স কপি আপনারা দেবেন। এই অ্যাপ্লিকেশন সহ এই সমস্ত নথি আপনারা জমা করবেন আপনাদের ব্লক অফিসে। সেখান থেকে আপনাদের লক্ষীর ভাণ্ডার প্রকল্পের অ্যাকাউন্টের সাথে যখন আপনাদের কাস্ট সার্টিফিকেট মার্জ করে দেওয়া হবে তখন কিন্তু আপনারা 1000 টাকার পরিবর্তে আবারও 1200 টাকা করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।